জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আগামী 6 এপ্রিল পালিত হবে রাম নবমী। অত্যন্ত পবিত্র এই নবমী তিথি, কারণ চৈত্র মাসের শুক্লা নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। আর সেই উদ্দেশ্যেই রাম নবমী তিথি পালিত হয় সমগ্র দেশ জুড়ে মহা ধুমধাম করে। তাই ভগবান শ্রীরামের কৃপা পেতে 6 এপ্রিল রবিবার শিশুরামের জন্মদিন অবশ্যই পালন করুন আর রামনবমীর ব্রতকথা অবশ্যই শ্রবণ করুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাম নবমী অত্যন্ত পবিত্র একটি তিথি। এই তিথি যদি কেউ নিষ্ঠা সহকারে পালন করে তাহলে তার জীবন থেকে সমস্ত সংকট দূর হয়ে যায়, মনের অনেক আকাঙ্ক্ষা পূর্ণ হয়, জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আর রামনবমীর ব্রতকথা শ্রবণে বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে, রোগীর রোগ দূর হয়, নির্ধনের ধনলাভ হয়। তাই রামনবমীর দিনটি অতি পবিত্র একটি দিন। বন্ধুরা, এই রামনবমীর দিনটি কিভাবে বাড়িতে পালন করবেন বলছি, শুনুন। ওই দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে ধৌত বস্ত্র পরে সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম করা কর্তব্য। এরপর শ্রীরামের রূপ কল্পনা করে মনে মনে রাম নাম করতে থাকুন বা হরে কৃষ্ণ নাম করতে থাকুন। এই রাম নামে যে অপার আনন্দ মিশে থাকে তা আপনি সেদিন অনুভব করতে পারবেন। স্বয়ং ভগবান শিব ও রাম নাম শুনে আনন্দ পেতেন। একটি রাম নাম সহস্র বিষ্ণু নামের সমান। আর ভগবান রামের ফটোয় একটু ফুল অর্পণ করে ধূপ ও দীপ প্রদান করুন। আর ঘরে রামায়ণ থাকলে রামায়ণ পাঠ করুন। বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্র এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দুপুরবেলা জন্মগ্রহণ করেছিলেন। তাই ভক্তরা ওই দিন দুপুর 12টা পর্যন্ত উপবাসী থেকে শ্রীরামের পূজা করেন। শ্রীরামের ফটোর সাথে যদি সীতা, লক্ষ্মণ, হনুমান একত্রে থাকে তাহলে খুবই ভালো হয়। ভগবান রামের সাথে তারাও একত্রে পূজিত হন।
সকাল থেকে উপবাসী থেকে দুপুরবেলা পূজায় বসুন। ফুল দিয়ে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়ে ধূপ দীপ জ্বালিয়ে পূজায় বসুন। যারা অভিষেক করাতে চান তারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। দুধ, দই, ঘি, মধু আর মিছরির জল এইগুলো দিয়ে পঞ্চামৃত বানাতে হয়। ফটোয় অভিষেক করাতে গেলে ফটোর উপরে খুব অল্প পরিমাণে পঞ্চামৃত দিয়ে দিন তিনবার। তারপর একটি পরিষ্কার রুমাল দিয়ে মুছিয়ে দিন। পঞ্চামৃত ছাড়াও পঞ্চগব্য দিয়েও ভগবানকে অভিষেক করানো যায়। পঞ্চগব্য হল দুধ, দই, ঘি, গোচনা ও গোমূত্র একত্রে করে বানিয়ে নিতে হয়। এছাড়াও যদি কেউ গঙ্গা জল দিয়ে বা ডাবের জল দিয়ে অভিষেক করাতে চান তাহলেও সেটা সম্ভব। অভিষেক ক্রিয়া সম্পন্ন হলে ভগবানকে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিন। এরপর যারা ভগবানকে ভোগ অর্পণ করতে চান আগে থেকেই ভোগ রান্না করে ভগবানের সামনে অর্পণ করুন। আপনি আপনার সাধ্য মতো ভগবানকে ভোগ অর্পণ করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র বলে ভোগ নিবেদন করলেই হবে। আবার যদি কেউ শুধু রাম নাম করেও দিতে চান দিতে পারেন। এরপর হাতে পুষ্প নিয়ে তিনবার ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র বলে সেই পুষ্প ভগবানের চরণে অর্পণ করুন। ভগবান শ্রীরামের চরণে পুষ্প অর্পণ করার আগে এই প্রণাম মন্ত্রটি অবশ্যই বলুন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায়ে নমঃ। এই বলে এসো পুষ্পাঞ্জলি বলে ভগবান শ্রীরামের চরণে পুষ্প অর্পণ করুন। এভাবে তিনবার করুন। এরপর ভগবানকে ধূপ দীপ দিয়ে আরতি করবেন ও শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে পূজা সম্পন্ন করুন। তারপর ভগবান শ্রীরামের উদ্দেশ্যে প্রণাম করুন। পূজা সমাপ্ত হলে সকলের মধ্যে ভোগ বিতরণ করুন। দেখবেন রামনবমীর দিন এই কাজগুলো করলে কত আনন্দ পাবেন। বন্ধুরা, পূজা তো হয়ে গেল। এবার যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটি হলো রামনবমীর ব্রতকথা শ্রবণ করা, যেটি না করলে পূজা অসমাপ্ত রয়ে যায়। তাই পূজার পূর্ণ ফল অর্জন করতে শুনে নিন রামনবমীর ব্রতকথা। শুরু করছি শ্রী রামনবমী ব্রতকথা।
ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, ভগবান, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরাম রূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন? ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল, অথচ তার কোনো সন্তান হল না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় পড়লেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন। তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না। তিনি করপুটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হইল। সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্রভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করিতেছি। কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন। এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত।
এই কথা বলে তিনি বললেন, এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান কেউ যদি করেন, তাহলে কোটি সূর্য গ্রহণ অপেক্ষা অধিক ফল লাভ হয়, তাতে সন্দেহ নেই। যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে, অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহা হইলে তা দ্বারাই পুরস্চরণ ক্রিয়া সম্পাদিত হয়। এই রূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুলপতি রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতীর মনোবাঞ্ছা পূরণ করেন। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে রামনবমীর এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে পিত, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার, তাহা কীর্তন করুন। ব্রহ্মা কহিলেন, ব্রতের পূর্বদিন একাহারী থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে, কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না। প্রাতঃকালে গাত্রস্নান পূর্বক স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে। তৎপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে। প্রথমত কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয়। তদন্তর পরিবারবর্গের পূজা করিয়া নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্যার্ঘ্যাদি দ্বারা তাহার পূজা সম্পাদনপূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে। ওই দিন রাত্রি জাগরণ করিতে হয়। পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে। তৎপরে নিজে পারণ করিবে।
যে ব্যক্তি এই রাম নবমী ব্রত কথা শ্রবণ করে, সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভোগ করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয়, বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নীর দর্প চূর্ণ করিতে সক্ষম হয়। ইহার প্রাসাদে নির্ধনের ধনলাভ এবং ভয়ার্ত ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে, তাতে সন্দেহ নাই। এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পুণ্য সঞ্চয় হইয়া থাকে, নানাবিধ কঠোর তপস্যা ও সব তীর্থে ভ্রমণ দ্বারাও তাদৃশ পুণ্যলাভের সম্ভাবনা নাই। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুহ্য মাহাত্ম্য কীর্তন করিলাম। সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না। যে ব্যক্তি প্রকৃত ভক্ত এবং হরিহরে ভেদজ্ঞান নাই, তদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও। এই বলে ব্রতের কথা সমাপ্ত হইল। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। ব্রত কথাটি শুনে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম বা হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।